কালাম ভাই কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
প্রতিনিয়ত গাড়ি বিক্রি করতেছেন ভাই,
হ্যাঁ, প্রতিনিয়ত গাড়ি বিক্রি করতেছি আজকে, তার মানে অন্য অন্য দিনের থেকে আজকে বিক্রিটা বেশি।
বিক্রিটা বেশি। হ্যাঁ, তো ভাই জানি কোথা থেকে আসছিলেন গাড়ি কিনতে কালাম ভাইয়ের এখানে?
আমি এসেছি নয়ডার থেকে, নয়ডা শরীয়তপুর।
শরীয়তপুর, অনেক দূর থেকে আসছেন।
জি জি
তো গাড়ি কিনলেন তো কালাম ভাইয়ের কাছ থেকে, তাই না?
কিনছি, ভালো সুবিধা পাইছি আলা দিলে। কালাম ভাই কমটাই দিছে গাড়ি।
কম টাকায় দিছে, তাই তো? তো গাড়ি কিনা কালাম ভাইয়ের কাছে গাড়ি কিনা খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ খুশি,
কালাম ভাই গাড়িটা ভালো আছে না?
হ্যাঁ, গাড়িটা ভালো আছে।
কি গাড়ি বিক্রি করলেন?
এটা Tafe forty five.
Tafe forty five.
হ্যাঁ,
Tafe forty five, এটা কত সালের গাড়ি ভাই?
এটা উনিশের গাড়ি।
উনিশ সালের।
হ্যাঁ
উনিশ সালের গাড়ি তো নিউ মডেল হওয়ার কথা।
হ্যাঁ, নিউ মডেল।
রোটার সহ বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা সব পিছনটা ঘুরে দাও।
অবশ্যই পিছনটা ঘুরে দেবো। আপনি গাড়ি কিনে খুশি আছেন তো নাকি?
হ্যাঁ খুশি আছি।
একটু জোরে বলেন, মনে হয় যে আপনার কালাম ভাই জোর করে গাড়ি দিছে।
হ্যাঁ খুশি আছি। হ্যাঁ না না খুশি আছি, কালাম ভাই দিছে।
আচ্ছা ঠিক আছে, গাড়ি কাগজপাতি নেন, বুঝে নেন,
এটা কাগজ, এটা কাগজ, আর এটা হলো গাড়ির চাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
চাবিটা একটু বড় দিলা না কিনো লাগাইয়া তাই চাবি তো
আচ্ছা,
হ্যাঁ পাইছি পাইছি ভাই।
তো গাড়িটা তোমার ইঞ্জিন কোয়ালিটি সব কিছু ভালো আছে, গিয়ার বক্স সব কিছু ভালো আছে, হাইড্রোলিক পাম্পের সবই ভালো। গাড়ির কোনো সমস্যা নাই। গাড়িটা খালি যদি সময় মতো সময় মতো মোবিল চেঞ্জ করে চালাইতে পারে, গাড়িটা কামাই করে খাইতে পারবে।
অবশ্যই কামাই করে খাইতে পারে। আর আপনার কাছে গাড়ি নিয়ে তো কেউ নিরাশ হয় না এই বন্ধু। আপনার কাছে যারা যারা পুরাতন ট্রাক্টর কিনছে অবশ্যই লাভবান হয়েছে। এখানে যারা পুরাতন কাস্টমার এখান থেকে ট্রাক্টর নিয়ে গেছে, হ্যাঁ, এই এখন আইসে আইসে আরো একটা করে নিয়ে যাইতেছে।
হ্যাঁ
তো সার্ভিসিং ভালো।
ভালো ভালো হুম হুম
ভালো।
তো কালাম ভাই মূলত যে টাকায় গাড়িগুলো বিক্রি করে একেবারে পানির দামই বলা চলে।
ভালো ভালো।
আমরা প্রত্যেকটা ভিডিওতে উলিয়ে দেখেন গাড়ির কালার কন্ডিশন। এটা হচ্ছে Tafe উনিশ সালের, উনিশ সালের কাগজপাতি পাইছেন না?
হ্যাঁ কালাম ভাই
আমরা যা বলছি তাই না?
যে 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 পাইছি।
গাড়ি স্ট্যাম্প করে নিছেন তো নাকি?
হ্যাঁ স্ট্যান্ড করে নিছি, কালাম ভাই আনাইছি, খুব খাওয়া দাওয়া খুবই পাইছি, ভালো পাইছি, থাকার শান্তি অনেক ভালো পাইছি।
টাকার ঘরে বাথরুম আছে দিছে।
না না, এখানে তো আপনি দুই তিন দিন ধরে আছেন, দেখতেছেন তো পরিবেশটা, কত কাস্টমার আসতেছে প্রত্যেক দিনে।
হ্যাঁ দুই তিন দিন আইছি আমি। হ্যাঁ হ্যাঁ পরিবেশ হ্যাঁ খুব ভালো আলাদা দিলে।
না না ভালো।
আর আপনার ওই যে গাড়ির ট্রাক ভাড়া করে ফেলাইছেন, ট্রাক ভাড়া করছেন তাই না?
হ্যাঁ ট্রাক ভাড়া করে লাইছি। জি
যাই হোক, ভাড়া কত নিল কালাম ভাই ওই ট্রাক ভাড়া?
উনিশ হাজার, উনিশ হাজার
উনিশ হাজার। এটা যাবে ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা,
জি জি
পদ্মা সেতু পারে।
কথা শুধু পারে।
পদ্মা সেতু, পদ্মা সেতু পার হয়ে উনিশ হাজার টাকা নিছে।
হ্যাঁ পারে। জি
চাষের গাড়ি নিয়ে যাবেন তাই তো?
হ্যাঁ চাষের গাড়ি।
তো গাইছে এই ছিল গাড়ি। আর ভাই আসছে সেই ভাঙ্গা থেকে, ফরিদপুর ভাঙ্গা। আর গাড়িটা নিল Tafe ফোর্টি ফাইভ উনিশ সালের মডেল। আর ওনার অনেক দিনের স্বপ্ন ছিল কালাম ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নিবে, তো আজকে সেই স্বপ্ন পূর্ণ পূর্ণ করলো। তো আগে থেকেই কালাম ভাইয়ের ভিডিও দেখতেন নাকি?
হ্যাঁ ভিডিও দেখে দেখে আইছি।
ভিডিও দেখে দেখে আসছেন আপনি।
হ্যাঁ
আর এই প্রথম গাড়ি কিনলেন, যাই হোক ভালো বুদ্ধিমানের মতো কাজ করছেন।
এই প্রথম কিনলাম।
সেকেন্ড হ্যান্ড থেকে একটা কিনছেন, ভালো হয়েছে। আপনার যদি না ব্যবসা নাও করতে পারেন, হ্যাঁ, পরবর্তী যদি আপনি গাড়ি বিক্রি করতে যান তারপরেও কালাম ভাইকে ফোন দেন, কালাম ভাই গাড়ি নিবে, আর অতটা আপনার লস যাবে না।
জি জি হুম আচ্ছা আচ্ছা।
না, ভালো কাজ করছেন। তো গাড়িটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে Tafe উনিশ সালের, আমরা বেশ কিছুদিন আগে ভিডিও দিছিলাম গাড়িটার, অনেক ফ্রেশ কন্ডিশনেই ছিল, চাষের গাড়ি। গাড়িটা একটু স্টার্ট দিও তো, ইয়া স্টার্ট দিয়ে দেখাই, চাবিটা দেন, একটু স্টার্ট দেন,
এখন গাড়ি
এটা ওঠেন, গাড়িটা তোলেন, আমরা ট্রাকে লোড করে দেবো। তাহলে ভাই উঠুক, আপনি নামেন। এই যে সব কিছু দিয়ে দিছে, রোটাভেটর দিছে এবং এই যে পিছনের যে হিস চাপ, এই চাপও দিয়ে দিছে। ট্রাক আসছে, ট্রাক আসছে, আচ্ছা হোক।
কাছে
ট্রাক্টর সাউন্ড মোটামুটি ভালো। তো গাইস গাড়িটা কিন্তু একেবারে কম দামে দিছি, একেবারেই কম দামে, কম দামে দিয়ে দিছি, রোটাভেটর সহ। কালাম ভাই, আজকে কয়টা ট্রাক্টর বিক্রি করলেন?
গাড়ি বিক্রি করলাম মোট পাঁচটা,
আজকে পাঁচটা বিক্রি করছেন। যাক মাশাআল্লাহ, শোরুম একবার ফাঁকা করে আলাইছে কালাম ভাই। একদিনে পাঁচটা ট্রাক্টর, নজিরবিহীন ঘটনা। শোরুমের থেকে বেশি বিক্রি করতেছেন ভাই। তো সারা বাংলাদেশে যাচ্ছে তো আপনার ট্রাক্টর গুলা, গেট লাগাই দেন।
পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ি বিক্রি করলাম।
পাঁচটা গাড়ি বিক্রি করছেন ভাই। ভাই আপনার গাড়ি ওই ট্রাকে লোড হবে।
খাইব
হ্যাঁ এই ট্রাকে, এই যে নামাই দিছে, এই যে ভাইয়ের গাড়ি এটা, আর এই যে ভাই এইখানে, আর এই যে ট্রাক এইখানে। এইখানে যদি নাও আসতেন, টাকা পাঠাই দিতেন, গাড়ি যদি দেখতেন, তারপরেও আমরা অফিস থেকে গাড়ি দিতাম, আপনার নিরাপত্তা আপনার বাসায় চলে যেত গাড়ি।
তাই।
হুম,
আচ্ছা, সামনে গাড়ি তো আরো নিমু, যেটা নিমু তো।
মানে এটা বলতেছি, আপনি আসছেন দেখে নিলেন, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, আমাদের জন্য ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আমরা আপনার গাড়ি দিলাম, আপনার পছন্দ মতো নিলেন, আমাদের পছন্দ মতো নিছেন কি?
না না না, আমার পছন্দ মতো নিচ্ছি।
আপনি পছন্দ করে নিছেন।
হ্যাঁ,
হুম, আপনাকে বলছিলাম একটা নিতে, তারপরেও আপনি এটা নিলেন, এটা চেঞ্জ করে নিলেন।
আমি ঘুরে নিতে চেষ্টা নিলাম। হ্যাঁ
আমরা যদি আপনি টাকা পাঠাই দিতেন, আমরা যদি গাড়ি পাঠাই দিতাম, আপনি বলতেন যে এটা কি গাড়ি দিছে, আমার পছন্দ হইলো না, এটা একটা ঝামেলা।
ঠিক আছে।
এই জন্য আপনি এসে নিলেন, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সালাম ভাই গেছে ভাই নাই।
আসবে কালাম ভাই, আসবে। ভাই বন্ধ করেন, এ টায়ার বার করা লাগবে না। এই জেলাক ভাই, আপনি যেটা কইতেছেন এটা কিচ্ছু করা লাগবে না, আপনি এটা ই করে বান্ধেন, ডালাটা ওসি দিয়ে বান্ধেন।
ওই ডালাটা রশিদে বাঁধেন, ডালাটা তোলেন, তুলে রশিদে বাঁধেন।
হুম,
village আছে জায়গা।
তাহলে টাকা নিতে
এখন শেষ হবে।
এইখানে দেন আপনি, এই দেন।
হুম, এই যেখানে
আপনি আপনি এইখানে দেন। ভাইয়ের নিজস্ব গাড়ি এটা। আরো জায়গার সিগনেচার আছে, এগুলো জায়গা দেন। এটা দেবেন আর দ্বিতীয় বাজার দেবেন।
লিখিনি
কিছু লাগে না।
না, এই কলম নিয়ে আসছি, লিখবো।
আপনি এখানে একটা সিগনেচার দেন।
আমার
এই না আপনার সেখানে
হ্যাঁ আপনার,
আমি দিতে পারবো নি তো।
হ্যাঁ, যেভাবে পারেন, সমস্যা নেই।
জি আপনি যেভাবে যেভাবে পারেন ওইভাবে দেন, কোনো গ্যাপ ফাঁকা রাখা যাবে না।
একটু আগে নেন, একটু আগে নেন। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে পারেন।
এই এনে
হ্যাঁ, আমিও একেবারে খুব একটা কম না, সমস্যা নেই, আমি আপনি সমানে আছি।
হুম
ওই তো লেখাপড়া ডাং খাই খাইলে মাস্টারে পালিয়েছি, এই যে ওই আমাকে তো সেই বুঝলো নাই,
হইলেই হইলে, ধন্যবাদ।
হয়েছে, এখন এখন রেখে দেন।
আমরাও মাস্টার ডাং খেয়ে বুঝছো।
লেগেন।
এই চাবি দেখে চাবি বানান দেবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
বানান দেবো তাহলে আর বানান দেবো।
আ
হ্যাঁ, কিনতে পাওয়া যায় যদি হারা যায়।
কিনতে পাওয়া যায় একশো বিশ টাকা করে কিনতে পাওয়া যায়।
এই এদিকে আসেন।
এই কোন জায়গায় আমি কিনে দেবো?
ওই ওইগুলা পার্সেল যে যে দোকানে দোকানে
দোকানে পাবেন, Tafe tractor শোরুমে, পার্টসের দোকানে পাবেন।
শুরু পাই আমি।
হ্যাঁ,
যে দোকান দোকানে মোবিল নেবেন না, ওইগুলা পার্সেল দোকানে পাওয়া যায় এরকম দাম।
হুম
কাকু না, আমার ওটা অন্য জিনিস।
এটা ওনার আইডি কার্ড।
আচ্ছা, এটা বেরো দিলি।
ওই যে গাড়ি নাম্বার, ওই যে গাড়ির নাম্বার দেখেন।
না।